মাবুদ, বাবা আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত নর নারী মুমিন মুসলমান লাই পরিমাণ ঈমান নিয়ে অন্ধকার কবরে গো আল্লাহ, সকলের কবরই দুয়ার দিয়া পৌঁছায় দাও, সকলের কবর জান্নাতুল ফেরদাউস বানায়া দাও।
আমিন। আমিন। আমিন।
মাবুদ, আজকের এই মাহফিল কবরবাসীর স্মরণে গো আল্লাহ।
আমিন।
আল্লাহ মরহুম মুর্শিদ মিয়া, আল্লাহ মরহুম শামসুল হক, আল্লাহ এই পাড়া থেকে অনেক মুরব্বী দুনিয়ায় ছেড়ে চলে গেছে গো আল্লাহ।
আমিন।
আল্লাহ যারা আমাদেরকে মোহাব্বত করত,
আমিন।
যারা আমাদেরকে ভালোবাসত গো আল্লাহ, আল্লাহ কবরে শুয়ে আসলাম, আজ পর্যন্ত কোনো খবর পাইলাম না গো আল্লাহ।
আমিন।
আল্লাহ এমন একটা ঘরে শুয়ে আসতে হই গো আল্লাহ, যেই ঘরের সাথী নাই, যেই ঘরে বাতি নাই, যেই ঘরে বিছানা নাই গো আল্লাহ। আল্লাহ যেই ঘরে জানালা নাই, দরজা নাই, যেই ঘরের খবর আর পাওয়া যায় না গো আল্লাহ। আল্লাহ কবরবাসীর কবরে দুয়ার খাদিয়া পৌঁছায় দাও,
আমিন। আমিন।
কবরবাসীর কবর জান্নাতুল ফেরদাউস বানায় দাও। আল্লাহ যুবক ভাইরা হাত বাড়াইছে, দাড়ি পাকনাওয়ালারা হাত বাড়াইছে, আল্লাহ ছোট ছোট মাসুম বাচ্চারা হাত বাড়াইছে, পর্দার আড়ালের মায়েরা হাত বাড়াইছে। মাবুদ, যার হাত তোমার কাছে পছন্দ হয়েছে তার হাতের উসিলা আমাদের সকলের জীবনের গুনাহগুলি মাফ করে দাও।
আমিন।
মাবুদ, আমরা যারা হাত বাড়াইলাম, কার যেন দুঃখিনী মা জগতে নাই, কার যেন বাবা নাই। আল্লাহ আমি গুনাহগারের রব্ব নাই, মা দুঃখিনী এই জগতে নাই, আল্লাহ শ্বশুর এই জগতে নাই।
আমিন। আমিন।
মাবুদ, গত বছর ওই মাহফিল থেকে বাড়িতে গিয়া মা দুঃখিনী রে দেখে
আমিন।
আল্লাহ আজকে মা দুনিয়ায় নাই।
আমিন
আল্লাহ, মা দুঃখিনী কবরে দুয়ার দিয়ে পৌঁছায় দাও।
আমিন
যার মা নাই, যার বাবা নাই, এই জগতে তার আপন কেউ নাই।
আহ
বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, মা গো,
আমিন আমিন
ও মা গো,
আমিন
আল্লাহ আব্বা আম্মার কবরে দুয়ার দিয়া পৌঁছে দাও।
আমিন
আল্লাহ, যাদের বাবা মা দুনিয়ায় বেঁচে আছে নেক হায়াত দান করে দাও, আব্বা আম্মার খেদমত করার তৌফিক দান করে দাও।
আল্লাহ আমিন আল্লাহ আমিন
মাবুদ, আমাদের প্রত্যেকের সংসার অভাব অনটনগুলি দূর করে দাও, সংসারের মধ্যে তোমার রহমত আর বরকত নাজিল করে দাও।
আল্লাহ আমিন
আল্লাহ, সঠিক পথে চলার তৌফিক দান করে দাও।
আল্লাহ আমিন
আল্লাহ আল্লাহ তোমার প্রেম, তোমার রাসূলের মহাব্বত আমাদের অন্তরে পয়দা করে দাও।
আল্লাহ আমিন
আল্লাহ ওলিয়া উলিয়াদের মহাব্বত আমাদের অন্তরে পয়দা করে দাও। ওলিয়া উলিয়াদের রুহানি ফায়েজ আমাদের উপরে নসিব করে দাও। মাবুদ, আজকের এই মাহফিল মোহাম্মদ সুজন মিয়া এত সুন্দর করে কবরবাসীর স্মরণে সাজাইয়াছে আল্লাহ।
আল্লাহ আমিন
আল্লাহ মাবুদ, যারা বুদ্ধি পরামর্শ টাকা পয়সা অর্থ দিয়ে এই সুন্দর বেহেশতের বাগান সাজাইয়াছে, সকলের মনের নেক মাকসুদ গুলো পূরণ করে দাও।
আল্লাহ আমিন
সুজনেরা আব্বার কবরটা জান্নাতুল ফেরদাউস বানায় দাও।
আল্লাহ আমিন
আল্লাহ সুজনের মাকে নেক হায়াত দান করে দাও।
আল্লাহ আমিন আল্লাহ আমিন
আল্লাহ চাচির খেদমত করার তৌফিক দান করে দাও।
আল্লাহ
মাবুদ, মরে যাই আফসোস নেই আল্লাহ, তবে আমাদের অন্তরের রাসূলের প্রেম রাখিও, ভালোবাসা রাখিও আল্লাহ।
আল্লাহ
রাসূলের জন্য রাসূলের মহাব্বত নিয়ে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ ওলিয়া উলিয়াদের মহাব্বত নিয়ে যেন মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ যেই দিন মৃত্যুর পরোয়ানা পাঠাইবা ওই মাসটা মাহে রমজান মাস রাখিয়েন, ওই দিনটা জুমার দিন রাখি আমাদের ডাইনা আমলনামায় দান করিয়া আমাদের সকলের জবানে তোলাইয়া দিয়েন মধুর কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আল্লাহ আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা সকলে অবগত আছি আজকের এই কবরবাসীর স্মরণে এই মাহফিলের কথা।
আজকের এই কবর স্মরণে মাহফিলের কথা, আমরা যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছি, বাড়িতে বসে আছি, বাড়িতে বসে না থেকে আমরা আজকের এই বাগানে
আমরা যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছি, বাড়িতে বসে আছি, বাড়িতে বসে না থেকে আমরা আজকের এই বেহেশতের বাগানে এসে বসে যাই। কারণ
কারণ কারণ আমরা অনেকে ভাবতেছি যে যাব, অনেক পরে যাব, প্রধান বক্তা আসলে যাব।
আমরা অনেকে ভাবতেছি যে যাব, অনেক পরে যাব, প্রধান বক্তা আসলে যাব। অনেকে আছে দেখে যায় আসতে আসতে আসবে আসবে।
অনেকে আছে দেখে যে আসতে আসতে।